আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জ জেলার বেতিলা গ্রামের সৌন্দর্য। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশের হৃদয়ে পদ্মা যমুনার বুকে অবস্থিত এক অপূর্ব জনপদ মানিকগঞ্জ। এই জেলারই এক কোণে আছে এক মনোমুগ্ধকর গ্রাম, যেই গ্রামের নাম বেতিলা গ্রাম। ইতিহাস, প্রকৃতি এবং মানুষের হাসি কান্নায় ভরপুর এই গ্রাম যেন বাংলাদেশের গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি।
এটা হচ্ছে আপনার গ্রামের একবারে গ্রামের ভিতরে, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক ভালো, একবারে নীরব শান্তশিষ্ট একটি গ্রাম, ঠিক আছে, যেখানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। আর যারা আমার মতো প্রকৃতি প্রেমিক, ঠিক আছে, গাছপালাকে ভালোবাসেন, আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসেন, তারা এখানে আসতে পারেন। একেবারে গ্রামের ভিতরে শান্তশিষ্ট একটি নিরিবিলি পরিবেশ, এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো আমিও সেজন্য এখানে আসলাম, একবারে নীরব ঠান্ডা, আর তার মধ্যে আবার আল্লাহ তাআলার অশেষ রহমত বৃষ্টি, যার কারণে আমার আরও বেশি ভালো লাগছে। এই যে দেখুন গ্রামের রাস্তাঘাট, এই যে এটা একেবারে মাটির রাস্তা, ঠিক আছে, অনেকখানি রাস্তা। এই যে এই সাইডেও, এই যে দেখুন এটা মাটির রাস্তা। তো এখানে আসলে গাড়ি ঘোড়া নাই। আমি আসার সময় একটি রিক্সা দিয়ে নিয়ে আসছিলাম, রিক্সা নিয়ে আসছিলাম। তো এখন যাওয়ার সময় রিক্সা নাই, এখন আমার বাকিরা পথ হেঁটে তারপরে মেন রাস্তায় যেতে হবে।
বেতিলা এলাকার বেতিলা নাম নিয়ে বেশ মতভেদ রয়েছে। স্থানীয় লোকরা বলে থাকেন বহু আগে এখানে প্রচুর পরিমাণে বেতগাছ জন্মাতো, যার কারণে জায়গার নাম দেওয়া হয় বেতিলা, অর্থাৎ বেতের জায়গা। আবার কেউ কেউ বলে থাকেন একসময় এই এলাকা বেত শিল্পের জন্য বিখ্যাত ছিল, সেখান থেকেই এই এলাকার নাম দেওয়া হয়েছে বেতিলা গ্রাম। ইতিহাসের সঠিক তথ্য হয়তো হারিয়ে গেছে, কিন্তু নামের সাথে গ্রামের আত্মা এখনও বেঁচে আছে। এখন যেই সাঁকোটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাঁশের তৈরি সাঁকো। গ্রামগঞ্জে গেলে এই সাঁকোর দেখা মিলে। এক সময় ঢাকা শহরেও এইরকম সাঁকো দেখা যেত, কিন্তু এখন আর এই সাঁকো দেখা যায় না। কালের বিবর্তনে হারিয়ে গেছে এই ঐতিহাসিক সাঁকো। বেতিলা গ্রাম যেন প্রকৃতির আঁকা এক চিত্রপট, যেখানে আছে সবুজের সমারোহ, পাখির কোলাহল আর নদীর কলতান। সকালে সূর্যের আলো যখন ধান ক্ষেতের উপর পড়ে, মনে হয় যেন সোনার চাদরে ঢেকে গেছে পুরো গ্রাম। বর্ষাকালে নদীর পানি ভরে ওঠে, মাঠে নেমে আসে জল, আর মাছ ধরা হয় নৌকায় চড়ে। এই জায়গাগুলোতেই একটা সময় বর্ষাকালে পানিতে ভরপুর হয়ে যায়, আর এই গ্রামের মানুষগুলো বাজারে চলে যায় নৌকা নিয়ে। আবার কিছু কিছু ছেলেমেয়েরা আছে, তারা নৌকা নিয়ে চলে যায় স্কুলের উদ্দেশ্যে। গ্রামগঞ্জে আসলে ইট পাথরের স্কুল কলেজ দেখা গেলেও সবচেয়ে বেশি দেখা যায় এরকম টিনের স্কুল।
প্রতিটা গ্রামের মানুষেরই প্রধান পেশা হচ্ছে কৃষি। এই গ্রামের মানুষের প্রধান পেশাও কৃষি। ধান, গম, পাট আর সবজি চাষ এখানে প্রচলিত। অনেকে মাছ চাষ ও গবাদি পশু পালন করেও জীবিকা নির্বাহ করেন। গ্রামের নারীরাও ঘরে বসেই বেতের তৈরি ঝুড়ি, হাঁড়ি, ডাকনা ইত্যাদি বানিয়ে বাজারে বিক্রি করে থাকেন। এই গ্রামের মানুষগুলো হচ্ছে সহজ সরল, পরিশ্রমী আর অতিথি পরায়ণ। সকালে তারা ক্ষেতের কাজে বের হন, দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করেন, বিকেলে গ্রামের চায়ের দোকানে আড্ডা জমে ওঠে। ধর্মীয় অনুষ্ঠান, বিয়ে বা ঈদের সময় সবার ঘরে আনন্দের ঢেউ বইতে থাকে। এই বেতিলা গ্রামে এখনও মেলা, পালাগান আর নাটকের আয়োজন হয়ে থাকে। এই আয়োজনগুলো মানুষকে একত্র করে গড়ে তোলে সামাজিক বন্ধন। বেতিলা গ্রামের মধ্যে রয়েছে কয়েকটি পুরাতন স্থাপনা। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে বেতিলা জমিদার বাড়ি ও জ্যোতিবাবুর জমিদার বাড়ি, যেগুলো ইতিহাসের সাক্ষী হয়ে এখনও এই বেতিলা গ্রামে পড়ে আছে। এবং সেই বেতিলা জমিদার বাড়িটি ঘিরেই একটি আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে।
যেমন সুন্দর এই গ্রাম, তেমনই আবার চ্যালেঞ্জের বিষয়। বর্ষায় নদী ভাঙ্গন, আধুনিক চিকিৎসার অভাব আর কর্মসংস্থানের সংকট। তবে উন্নয়নের ছোঁয়া লাগছে ধীরে ধীরে। নতুন রাস্তা, বিদ্যুৎ, স্কুল আর প্রযুক্তি গ্রামীণ জীবন বদলে দিচ্ছে। বেতিলা শুধু একটি গ্রামই নয়, এটি ইতিহাস, প্রকৃতি এবং মানুষের মিলিত কাহিনী। এখানে আসলেই বোঝা যায় শহরের কোলাহলের বাইরে এখনও আছে এক শান্ত, সুন্দর আর মানবিক বাংলাদেশ। মানিকগঞ্জ জেলায় প্রায় কয়েকটি ইউনিয়নই রয়েছে। প্রতিটি ইউনিয়নই যেন সবুজের সমারোহে ভরা। মানিকগঞ্জের গ্রামগুলোর চারপাশে ধানক্ষেত, পাটক্ষেত, কলাগাছ ও সবুজের সমারোহে ভরা। বর্ষাকালে নদীর পানি ভরে গেলে নৌকায় চলাচল হয়, আর শীতে শুকনো মাঠে সরিষা ফুলের হলুদ চাদর বিছিয়ে যায়। বিকেলবেলায় নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা এখানকার মানুষের জন্য স্বাভাবিক আনন্দ।
তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।